আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে ভালো আছেন। তো বন্ধুরা, ইনশাল্লাহ বরাবরের মতো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম যে জুয়া খেলার জয়ী হবার জন্য একটি ভিডিও। এটি হলো পঞ্চমুখী নকশা। এই নকশার ধারা আপনি জুয়া খেলায় 100%কে 1000% ক্ষমতায় বৃদ্ধি করতে পারবেন। এই নকশা প্রয়োগের ক্ষেত্রে যে এই নকশাটি ধারণ করবে, এই নকশা লেখার নিয়ম অনুযায়ী, সকল নিয়ম অনুযায়ী যে এই নকশাটি ধারণ করবে, এমন কোনো খেলোয়াড় নেই যে তাকে জুয়া খেলায় হারাতে পারবে। তো এটার সাথে আরও দুইটি জিনিস আপনাকে সংযুক্ত করতে হবে, সেটি হলো আরেকটি নকশা আপনাকে সংযুক্ত করতে হবে, সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। এটিও সংযুক্ত করতে হবে। তো এটি শনি প্লাস বুধ প্লাস শুক্র মিশ্রিত একটি নকশা, এটিও ওইটার সাথে সংযুক্ত করবেন। দুইটা নকশার সংযুক্ত হওয়ার কারণে এই জুয়া খেলায় 1000% ক্ষমতায় বৃদ্ধি করবে। তো এখন দুইটি নকশা আমি আপনাদেরকে দেখালাম। এখন যে আরেকটি কি যুক্ত করতে হবে সেটি হলো আপনাকে চাকুন্দ গাছ বা পাওয়ার গাছের শিকড় রবিবার যুক্ত হস্তা নক্ষত্রে সংগ্রহ করে এটার সাথে আপনাকে সংযুক্ত করতে হবে। তখন এইভাবে সংযুক্ত করে আপনি একটি মাদুলি তৈরি করবেন, যেটার মাধ্যমে জুয়া খেলায় জয়ী হবেন। এমন কোনো খেলোয়াড় নেই, এমন কোনো ব্যক্তি নেই যে আপনাকে জুয়া খেলায় হারাতে পারবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই নকশা প্রয়োগ বা এই গাছরা ঔষধ প্রয়োগের ক্ষেত্রে জুয়া খেলায় বিজয় হবার জন্য সকল কিছু নিয়মকানুন বলছি না, কারণ এটি একটি কুফরি নকশা। এটি ভালোভাবে এই বিদ্যা যার অর্জন করা আছে, এই জ্ঞান যার ভিতরে আছে, সেই এটা প্রয়োগ করতে পারবে। নচেত আপনারা সহজে পারবেন না, যারা বোঝেন না, জানেন না, তারা পারবেন না। তো সেই ক্ষেত্রে আমি এটার নিয়ম কানুন আজকে আপনাদেরকে বলছি না, সেই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা যদি জুয়া খেলায় জয়ী হবার তদবির আমার কাছ থেকে নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কারণ আমার আরও অনেক ভিডিও রয়েছে এই চ্যানেলের ভিতর, সেই ভিডিওগুলোতে নাম্বার দেওয়া আছে। তো বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।